বিসমিল্লাহির রহমানির রহিম। গ্রীষ্মকালে আপনারা এইভাবে এই যে গাছের মধ্যে বোতল বসিয়ে কি সবজি দিয়ে দিবেন, কিচেন ওয়েস্ট দিয়ে এই যে এইভাবে পানি দিয়ে দিবেন। তো পানির চাহিদাটাও মিটবে, আবার সবজির খাবারটাও ওরা যোগান পাবে, খাবারটাও পেয়ে যাবে। সবজির খোসার যে খাবারটা আমরা দিই প্রতিদিন কিচেন ওয়েস্ট, সেইগুলো তারা খাবারটা পেয়ে যাবে। আর ভরে ভরে পানি দিবেন, পর্যাপ্ত পানিটাও ওরা পেয়ে যাবে। তো এইভাবে আপনারা গাছের যত্ন করবেন গ্রীষ্মকালে। এই যে আমি দেখুন একটা বোতল বসিয়ে দিয়েছি একটা গাছে, তারপর এই যে কিচেন ওয়েস্ট দিয়েছি, আর এই যে মাটি পানি দিয়ে ভরে দিয়েছি। এখন এই যে এইভাবে ঢেকে দিব, এই যে বাস ঢেকে দিলাম, বাস পানিটা থাকবে। আর গাছটা আস্তে আস্তে স্লো মোশনে পানিটা পেয়ে যাবে, আস্তে আস্তে কিন্তু পানিটা পড়তেছে। এই যে দেখুন, এভাবে আপনারা গাছের গোড়ায় গোড়ায় ছোট ছোট বোতল যা যা আছে একটা দুইটা করে দিয়ে দিয়ে আপনারা সম্পূর্ণ গাছগুলোকে এভাবে বোতল দিয়ে ভরে দিন। আর এভাবে প্রতিদিন পানি দিয়ে দিবেন, সারাদিনের পানির ঘাটতির চাহিদাটা পূরণ হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন।